Hello students, welcome to your channel Partha's Physics and Experiment. তো আজকে আমি করাবো ছায়া প্রকাশনীর থেকে ডাব্লিউবিসিএইচএসই ক্লাস ইলেভেনের বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, মানে এমসিকিউ। ওকে, তো এখান থেকে অলরেডি অনেক এমসিকিউ আমি আমার শর্টে আপলোড করেছি, তো আমার চ্যানেলে গিয়ে তোমরা যদি সার্চ করো তবে তোমরা সেখানে পেয়ে যাবে শর্টে। ওকে, কিন্তু আমি ঠিক করলাম এগুলো আমি শর্টে দেবো না, এগুলো আমি বড় ভিডিও করেই দেবো। বড় ভিডিও মানে হচ্ছে হয়তো এক একটা ভিডিওতে দশটা কি এগারোটা করে কোশ্চেন থাকবে, এমসিকিউ থাকবে, ঠিক আছে? এবং আমি ইম্পর্টেন্ট এমসিকিউগুলো করাবো, সব এমসিকিউগুলো আমি ঢালাও করাবো না, আমি ইম্পর্টেন্ট এমসিকিউগুলো করাবো। ওকে, কারণ এখানে এমন অনেক এমসিকিউ রয়েছে যেগুলো রিপিট হয়েছে। রিপিট মানে হচ্ছে তুমি যদি একটা এমসিকিউ পারো তো তাহলে তার পরের এমসিকিউটা পারবে, তো এমন কতগুলো এমসিকিউ রয়েছে। তো যেগুলো রিপিট হয়েছে সেগুলো তো আমি করাবো না, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি করাবো, যাতে পরবর্তীগুলো পরবর্তী এমসিকিউগুলো তোমরা পারো। তো অলরেডি আমার হ্যাঁ সতেরো পর্যন্ত করানো কমপ্লিট। কিসের? স্মৃতিবিজ্ঞানের, একমাত্রিক গতির। ওকে, সতেরো পর্যন্ত কমপ্লিট করানো। তো আমি আজকে করাবো হচ্ছে বেছে বেছে কিছু আমি করাবো এমসিকিউ, যেগুলো আমি দাগ দিয়ে রেখেছি, খুবই ইম্পর্টেন্ট। তো ফার্স্টে আমি শুরু করছি বহু বিকল্প ভিত্তিক প্রশ্নের উনিশ নম্বর অঙ্ক থেকে। ওকে, উনিশ নম্বর অঙ্ক থেকে। তো উনিশ নম্বর অঙ্কটা কি বলেছে একটুখানি বোঝা যাক মন দিয়ে প্রথমে, তারপরে শুরু করছি আমি। আচ্ছা দেখো এখানে কি বলেছে, পেজ ছিঁড়ে গেছে। আচ্ছা, তো এখানে কি বলেছে দেখো, উনিশ নম্বর অঙ্কটা, পি কিউ আর এস চারজন বালক একটি ডি বাহুর বর্গক্ষেত্রের চারটি কৌণিক প্রান্তে রয়েছে। তার মানে উনিশ নম্বর অঙ্ক এটা, এটা কিন্তু একমাত্রিক গতি হচ্ছে, ঠিক আছে? তো এ হচ্ছে একটা বর্গক্ষেত্র যার চার প্রান্তে পি কিউ আর এস চারজন ব্যক্তি রয়েছে, আর প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে ডি করে। তো বলেছে সবাই একই সঙ্গে দৌড়তে শুরু করলো এমনভাবে যে পি কিউ কে লক্ষ্য করে, কিউ আর কে লক্ষ্য করে, আর এস এবং এস পি কে লক্ষ্য করে দৌড়য়। তো এখানে বলেছে পিউ, পিউ বলছি কেন, সরি পি, পি কিউ কে লক্ষ্য করে দৌড়চ্ছে, কিউ আর কে লক্ষ্য করে, আর এস কে লক্ষ্য করে, এস পি কে লক্ষ্য করে। আচ্ছা, তো এখানে বলে দিয়েছে কতক্ষণ পর তারা পরস্পর মিলিত হবে, সবাই ভি সমবেগে দৌড়চ্ছে। তো প্রত্যেকের বেগ হচ্ছে এখানে ভি করে। ওকে, তো লিখে দিচ্ছি আমি এখানে, প্রত্যেকে সমবেগে দৌড়চ্ছে, আর সমবেগের যে মান সেটা হচ্ছে ভি। কারণ দেখো এখানে সমবেগ কিন্তু সম্ভব না, কারণ সমবেগ হতে গেলে বেগের মান আর দিক দুটোই অপরিবর্তিত থাকতে হবে, কিন্তু এখানে দিক পরিবর্তন হচ্ছে। কি করে পরিবর্তন হচ্ছে একটুখানি খেয়াল রাখো। দেখো পি যদি কিউ এর দিকে দৌড়য়, তো কিউ তো অলরেডি কিছুটা দৌড়ে চলে গেছে, তো এখন পি কিউ এর দিকে দৌড়চ্ছে, মানে এমন করে দৌড়চ্ছে, তো এই কিউ আর এর দিকে দৌড়চ্ছে, তো আর তো কিছুটা চলে গেছে, তার মানে কিউ এইভাবে দৌড়চ্ছে, আর এইভাবে দৌড়চ্ছে এস এর দিকে, এস এইভাবে দৌড়চ্ছে পি এর দিকে, আবার পি কিউ এর দিকে এইভাবে দৌড়চ্ছে, আবার এইভাবে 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 এইভাবে, এই দৌড়তে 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 ওরা চারজন একদম মিডিল পয়েন্টে এসে মিলিত হবে, এই পয়েন্টে। তো আমাকে বলেছে এই সময়টা কত, মানে কত সময় পরে ওরা একসঙ্গে চারজন মিলিত হবে। তো এখানে মান কিন্তু সবসময় একই থাকবে, কিন্তু দিক পরিবর্তন হচ্ছে বেগের। তার মানে আমরা সমবেগ এটাকে বলতে পারবো না, আমরা বলবো এটা যে বেগের মান অপরিবর্তিত থাকছে। ওকে, আচ্ছা এবারটা অঙ্কটা কি করে করবো আমরা? তো দেখো এখানে যে কোনো দুজন ব্যক্তিকে নিয়ে আমরা অঙ্কটা করব। তো কি করে করব? দেখো পি আর কিউ এর ক্ষেত্রে কি হচ্ছে, পি আর কিউ এর ক্ষেত্রে আমরা যদি একটুখানি খেয়াল করে দেখি তবে দেখবো এটা হচ্ছে পি পয়েন্ট বা পি ব্যক্তি, এটা হচ্ছে কিউ ব্যক্তি, দুজনের মধ্যে দূরত্ব হচ্ছে প্রথমে ছিল ডি। ওকে, তো ওরা যখন মিলিত হবে তখন ওদের মধ্যে দূরত্ব কত হবে? জিরো, তাই তো? তো এখানে লিখে দিচ্ছি মিলিত হওয়ার পর দূরত্ব জিরো। তো প্রথমে দূরত্ব কত ছিল? ডি, তারপরে হলো জিরো। তো ডি থেকে জিরো হওয়ার জন্য যে টাইমটা সেটাই আমাকে বের করতে বলেছে। তো কী করে বের করবো? দেখো কিউ এর বেগ হচ্ছে এই দিকে, তাই না, আর সেটা হচ্ছে ভি। পি এর বেগ হচ্ছে কিউ এর দিকে, আর সেটাও হচ্ছে ভি। এখন দেখো এই যে পি আর কিউ এদের মধ্যে যে ডিস্টেন্স ডি, এটা কমানোর জন্য কে দায়ী সেটা আমাদের বের করতে লাগবে। তো কি করে বের করবো? খুব মন দিয়ে শোনো। দেখো এখানে দেখো কি হচ্ছে, পি তো কিউ এর দিকে এগোচ্ছে, কত বেগ নিয়ে? ভি বেগ নিয়ে। এবার দেখো কিউ এর এই যে বেগটা ভি, এর দুটো উপাংশ হতে পারে। দুটো উপাংশ কি করে? একটা হচ্ছে এই উপাংশ আর একটা হচ্ছে এই উপাংশ। মানে আমরা যেমন করে বের করি না ওয়াই বরাবর উপাংশ আর এক্স বরাবর উপাংশ। তো এখানে দেখো কিউ এর যে বেগ তার দুটো উপাংশ হচ্ছে, একটা হচ্ছে ওয়াই বরাবর আর একটা হচ্ছে এক্স বরাবর। তো ওয়াই বরাবর উপাংশ কত হচ্ছে? ভি। এবারটা আমরা বের করি এক্স বরাবর উপাংশ কত হচ্ছে। কেন উপাংশ বের করছি সেটাও বলছি আমি। দেখো তো এক্স বরাবর উপাংশ কি করে বের করবো? ভি কস নাইনটি ডিগ্রি, তাই না? আমরা উপাংশ কী করে বের করি? কস অথবা সাইন দিয়ে। তো এখানে অ্যাঙ্গেল তো আমরা জানি না, অ্যাঙ্গেল হচ্ছে নাইনটি ডিগ্রি, তার মানে এখানে উপাংশটা কত হচ্ছে? ভি কস নাইনটি ডিগ্রি, তার মানে জিরো হচ্ছে, তাই না? তার মানে এই যে কিউ এর বেগ ভি, এই ভি এর এই এক্স বরাবর যে উপাংশ সেটা কত হচ্ছে? জিরো। এবার কেন আমি উপাংশ বের করলাম? তার কারণটা হচ্ছে এই যে ডি রয়েছে না, ডি দূরত্বটা কমানোর জন্য কে দায়ী? শুধু কি পি এর বেগ দায়ী, আর কেউ দায়ী না? হ্যাঁ দায়ী। কে দায়ী? এই যে কিউ এর বেগ রয়েছে না এই বরাবর, এটাও দায়ী। কারণ ওরা কিন্তু আপেক্ষিক গতিবেগের সাহায্যে দূরত্বটা কমাচ্ছে, শুধুমাত্র কিন্তু পি কিন্তু কমাচ্ছে না দূরত্বটা, কিউও কমাচ্ছে। তার মানে পি আর কিউ দুজনেই দায়ী। তার মানে ওখানে কি করব আমরা? আমরা বের করব পি এর আপেক্ষিক বেগ কিউ এর সাপেক্ষে, পি এর আপেক্ষিক বেগ কিউ এর সাপেক্ষে কি বরাবর? ডি বরাবর। কেন আমরা বের করলাম আপেক্ষিক বেগ? কারণ এই ডিটা যেটা রয়েছে সেটা কমে জিরো হবে। তো এটা করার জন্য দায়ীটাকে দুজনের বেগই দায়ী, তার মানে একজনের সাপেক্ষে আরেকজনের বেগ দায়ী। আর সেটা কত হচ্ছে বরাবর? দেখো আমরা আপেক্ষিক বেগ কী করে বের করি? পি এর আপেক্ষিক বেগ কিউ কিউ এর সাপেক্ষে কত হবে? ভি পি কিউ, আর সেটা কত হচ্ছে? V P minus V Q. তো ভিপি কত? এক্স বরাবর ভি, আর এক্স বরাবর কিউ এর যে বেগ সেটা হচ্ছে জিরো, তার মানে এখানে কত হচ্ছে ভি। তার মানে পি এর যে আপেক্ষিক বেগ কিউর সাপেক্ষে সেটা কত হচ্ছে ভি। আচ্ছা, কতটা দূরত্ব কমাবে? ডি দূরত্ব কমাবে। ওকে, আচ্ছা তাহলে সময় কত লাগবে? সময় লাগবে দূরত্ব বাই বেগ। এখানে তো ত্বরণের কোনো গল্প নেই, তাই না? এখানে সমবেগে যাচ্ছে, সমবেগ মানে হচ্ছে বেগের মান এই ক্ষেত্রে সমান, সমবেগ তো না, বেগের মান সমান এই ক্ষেত্রে। আচ্ছা, তো সময় কত লাগছে? দূরত্ব, দূরত্ব কত বলো? দূরত্ব হচ্ছে ডি, এই যে ডি, আর বেগ কত বলো? ভি, তার মানে ডি বাই ভি, এটা হচ্ছে সময়। তো এইটা হবে উত্তর, কত সময় পরে তারা একসঙ্গে মিলিত হবে, ডি বাই ভি। এবার তোমরা কোশ্চেন করবে, দাদা তুমি তো পি আর কিউ এর ক্ষেত্রে বের করলে, Q R R S S P এর ক্ষেত্রে তো বের করলে না। আরে বাবা, যদি দুজন মিলিত হয় একসঙ্গে, যত টাইম পরে দুজন একসঙ্গে মিলিত হবে তত টাইম পরেই তো এই চারজন একসঙ্গে মিলিত হবে। এর জন্যই আমি দুজনেরটা বের করলাম। এই দুজনের মধ্যে যা হবে এই দুজনের মধ্যে তাই হবে, এই দুজনের মধ্যে তাই হবে, এই দুজনের মধ্যে তাই হবে। তো উত্তর কত হচ্ছে? D by V. ওকে, তো চলে আসি এর পরের অঙ্কে আমরা। তার আগে কালি ভরে নিই। আচ্ছা, একুশের অঙ্কটা আমাদের বলেছে একটি গাড়ি স্থির অবস্থা থেকে শুরু করে প্রথম এস দূরত্ব এ সমত্বরণে অতিক্রম করে।
ওকে, তারপর সমবেগে টি সময় অবশেষে এ বাই টু সমমন্দনে স্থির অবস্থায় এসে যাত্রা শেষ করে। যদি মোট দূরত্ব ফাইভ এস হয় তাহলে কোন সম্পর্কটা ঠিক? ওকে ওকে এখানে আমাকে বলেছে একুশের যে অঙ্কটা সেটা হচ্ছে, দেখো প্রথমে আমরা কি করছি, আমরা একটা গ্রাফ বানাচ্ছি টাইম আর বেগের। তো প্রথমে এ সমত্বরণে কতখানি যায়, এস দূরত্ব যায়। তো সমত্বরণ মানে কি হচ্ছে, বেগ আস্তে আস্তে বাড়ছে। তো এখানে ত্বরণ হচ্ছে এ, ওকে, তারপর কিছুক্ষণ যায় সমবেগে, তো এই সমবেগে গেল, যাওয়ার পর এ বাই টু সমমন্দনে এসে স্থির হয়। তো এইটা যেটা হচ্ছে এটা হচ্ছে মন্দন, আর মন্দনের মান কত বলেছে, এ বাই টু। তো এটা হচ্ছে সমত্বরণের মান এ, এটা হচ্ছে এ বাই টু মন্দনের মান। ওকে, এখানে বলেছে এই যে দূরত্বটা, মানে যখন এর ত্বরণ হচ্ছে এ, এই দূরত্বের মান আমাকে বলে দিয়েছে সেটা হচ্ছে এস, কত এস। আর আমাকে কি বলেছে, টোটাল যে দূরত্ব টোটাল সেটা হচ্ছে ফাইভ এস। ওকে, টোটাল দূরত্ব হচ্ছে ফাইভ এস। আমাকে কি বের করতে বলেছে দেখো, তো আমাকে বের করতে বলেছে তারপর সমবেগে টি সময়, আর এখানে বলে দিয়েছে এই যে সময়টা এটা হচ্ছে টি সমবেগে। তো আমাকে সম্পর্ক বের করতে বলেছে, কার মধ্যে সম্পর্ক বের করতে বলেছে, এস, এ এবং টি, এই তিনটের মধ্যে আমাকে সম্পর্ক বের করতে বলেছে, কোনটা কারেক্ট সম্পর্ক। তো কি করে করবো একটুখানি মন দিয়ে বোঝো জিনিসটা। আচ্ছা, তো এখানে আমি কি করছি, প্রথমে একটা জিনিস খেয়াল করে দেখো, এইখানে প্রথমে বেগ ছিল শূন্য, তো এখানে যে বেগ সেটা আমি মনে করলাম ভি, এই যে বেগটা এটা মনে করলাম ভি। তখন ভি এর মানটা আমি কি করে বের করবো, তার জন্য আমাদের কি করতে লাগবে, তো এখানে একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে V square equal to U square plus two A S. Okay, V কত, ভি হচ্ছে এইটা, ইউ কত, ইউ হচ্ছে শূন্য, প্লাস টু এ কত, এ তো দেওয়াই আছে, আর এস কত, এস তো দেওয়াই আছে। তার মানে তুমি এখানে ভি এর মানটা কত পাচ্ছ, ভি এর মানটা পাচ্ছ root two A S. Okay okay এরপরে কি করবে, এরপরে দেখো এইখানে ভি হচ্ছে বেগ, টি হচ্ছে সময়, তাহলে এই যে দূরত্বটা, এই দূরত্বটা আমরা কি করে বের করব, দূরত্ব কি করে বের করতে লাগে, যে গ্রাফটা আমরা দেখতে পাই বেগ আর সময়ের মধ্যে, সেই গ্রাফের যে ক্ষেত্রফল, সেই ক্ষেত্রফল দিয়ে আমরা সবসময় দূরত্ব বের করি, অতিক্রান্ত দূরত্ব। তবে লিখছি এখানে যে দেখো, এগুলো কেন লিখছি, যাতে তোমরা খাতার মধ্যে লিখে রাখতে পারো। তোমাদের কিন্তু এমসিকিউ পরীক্ষা হবে, এমসিকিউ মানে হচ্ছে কনসেপচুয়াল কোয়েশ্চেন, ঠিক আছে? যে বেশি বুঝবে সে কিন্তু কনসেপচুয়াল কোয়েশ্চেন কিচ্ছু পারবে না, ঠিক আছে? তো আমি যেমন করে লিখেছি তেমন করে যখন সলভ করবে সেগুলো স্টার মেরে কনসেপ্টের আকারে লিখে রাখবে খাতাতে, ঠিক আছে? বেশি বুঝলে পরে খুব ঝামেলা, ওকে? আচ্ছা, তো বেগ সময় লেখচিত্র কি হচ্ছে? বেগ সময় লেখচিত্রে গ্রাফের ক্ষেত্রফল যেটা হয় সেটাকে আমরা বলি অতিক্রান্ত দূরত্ব, অদু অতিক্রান্ত দূরত্ব, ওকে? আচ্ছা, তো এখানে আমি যদি বের করতে চাই যে সমবেগে বস্তুটা কতখানি দূরত্ব গেছে, তো আমরা কি করে বের করব? V into T. কেন ভি ইন্টু টি? আরে ভাই, এখানে বেগ হচ্ছে ভি, তার মানে হচ্ছে এইটা ভি, এইটা ভি, আর সময় টি, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কী করে বের করে? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো এটা হচ্ছে দৈর্ঘ্য মনে করো ভি, আর প্রস্থ হচ্ছে টি, তাহলে ভি ইন্টু টি। তো সমবেগের দূরত্ব কত হচ্ছে? V into T, ওকে? আচ্ছা, ভি এর মান তোমরা জানো, এখান থেকে আমি বের করেছি রুট টু এস, এটা হচ্ছে ভি এর মান ইন্টু টি, ওকে? আচ্ছা, এবারটা চলে আসো এইখানে, এইখানে এইখানে দূরত্ব কী করে বের করবো? খুব সিম্পল, কিচ্ছু নেই এর মধ্যে, এখানেও তোমরা দূরত্ব বের করতে পারবে। আচ্ছা, তো এখানে আমরা দূরত্ব কী করে বের করবো দেখো, প্রথমে একটা কাজ করি, এখানে আমরা এইভাবে দূরত্ব বের করি না, এই সূত্রের সাহায্যে। এই সূত্রের সাহায্যে কী করে বের করব? এখানে অন্তিম বেগ কত বলতো? জিরো, আর প্রাথমিক বেগ কত? ভি, আর দূরত্ব কত আমি জানি না, আমি বের করবো দূরত্ব। তো মনে করলাম এখানে যে দূরত্ব সেটা হচ্ছে এস ওয়ান, তো এস ওয়ানের ভ্যালু কী করে বের করবো? খুব simple, V square equal to U square plus two A S. তো এখানেও আমাদের একই সূত্র অ্যাপ্লাই করতে লাগবে, V square equal to U square plus two A S. Okay, V কত? অন্তিম বেগ, তার মানে জিরো। You কোনটা? প্রাথমিক বেগ, তার মানে ভি স্কোয়ার। এখানে কি হচ্ছে? মন্দন, তার মানে two into A by two into এসের জায়গায় কী লিখবো? এস ওয়ান, কারণ এস ওয়ানের ভ্যালু আমাকে বের করতে হবে। এখানে এস ওয়ান কত হচ্ছে বলো তো? এস ওয়ানটা হচ্ছে এখানে এই দুই দুই যদি কাটো তাহলে ভি স্কোয়ার বাই এ, তাই না? এটা হচ্ছে এস ওয়ান। আচ্ছা, ভি স্কোয়ার কত এখান থেকে বের করেছি আমি? টু এ এস, এখানে লেখো two A S by A, তা এ আর এ যদি কাটে তাহলে কত হচ্ছে? Two S.
তাই না? এটা হচ্ছে কত? S, two S. তো এখানে দূরত্ব কত ছিল? এস, আর এখানে এস ওয়ান কত হচ্ছে? Two S. তাহলে এটা কত বলো তো? এই দূরত্বটা কি করে বের করবো? টোটাল দূরত্ব ফাইভ এস, তার মধ্যে এটাই খেয়ে নিল এস, এটা খেয়ে নিল টু এস, তাহলে এটা কত হয়? এটা কত হয়? টু এস হয়। আরে বাবা, ফাইভ এস থেকে আমি যদি বিয়োগ করি এস প্লাস টু এস, তাহলে কত হয়? টু এস হয়। তাহলে এই দূরত্বটা হয় টু এস। আচ্ছা, আবার এই দূরত্বটা আমি বের করেছি এইটা, তাহলে এইটা ইকুয়াল টু এটা করে দাও, কমপ্লিট। ভাই রে ভাই, কি সোজা অঙ্ক, অ্যাকচুয়ালি এটি সোজা অঙ্ক, তোমাদের বোঝানোর জন্য আমি এত কিছু করলাম। এমসিকিউতে থোড়ি এত কিছু লিখবা তুমি কোনোদিনই না। তো এটা ইকুয়াল টু টু এস, এবারটা স্কোয়ার করে দাও দুই পাশে, তাহলে কত হচ্ছে? Two A S T square equal to four S square. এখানে যদি কাটো তো that will be two S. তো এখানে কার মান বের করতে বলেছে? এস এর মান না, তো এস এর মান বের করি। এস এর মান কত হচ্ছে দেখো, এস এর মান এখানে হচ্ছে এই দুইটা চলে গেলে পরে half A T square, half A T square, তাই না? তার মানে অ্যান্সার হচ্ছে বি এরটা। তো এটা সোজা একটা অঙ্ক, একদমই সোজা একটা অঙ্ক, এত কিছু করার দরকারই নেই, লেখা ফেকার কিছু দরকার নেই। এমসিকিউ কোশ্চেন করতে হার্ডলি এটা তিরিশ সেকেন্ড মতন লাগবে, কিন্তু এত কিছু বোঝানোর এটাই দরকার ছিল, এত কিছু বোঝানোর দরকার ছিল এই কারণের জন্যই, কারণ তোমরা যাতে কনসেপ্ট বুঝতে পারো এর পেছনে। ওকে, তো চলে যাই আমরা আমাদের নেক্সট অঙ্কে। তো আমরা নেক্সট অঙ্কে চলে যাব, বাইশ নম্বর অঙ্ক। এখানে কি বলেছে? এ ও বি দুটি স্টেশনের মধ্যে দূরত্ব দুই কিলোমিটার, দুই কিলোমিটার দূরত্ব। ওকে, তো একটা ট্রেন কি করে? প্রথমে এ ওয়ান সমত্বরণে যায়, সমত্বরণে মানে আস্তে আস্তে বেগ বাড়তে থাকে, পরে এ টু সমমন্দনে। তো প্রথমে এ ওয়ান সমত্বরণ, তারপরেই হট করে এ টু সমমন্দনে যায়, গিয়ে চার মিনিট সময়ে এ বি স্টেশন দুটির দূরত্ব অতিক্রম করে। তার মানে একটা স্টেশন যদি এ বি হয়, এখানে বলেছে প্রথমে এ ওয়ান সমত্বরণে যায়, তারপরে এ টু সমমন্দনে যায়, তার মানে বেগ আস্তে আস্তে কমতে থাকে, তার মানে জিরো থেকে আস্তে আস্তে বেগ বাড়ে, বেড়ে আবার বেগ কমে ও আরেকটা স্টেশনে গিয়ে স্টপ হয়। তো যেতে টোটাল টাইম লাগে চার মিনিট। তো এখানে বলেছে এ আর বি এর মধ্যে দূরত্ব হচ্ছে দুই কিলোমিটার। তো এখানে আমাকে সম্পর্ক বের করতে বলেছে এ ওয়ান আর এ টুর মধ্যে, তাই তো? তো এখানে আমাকে সম্পর্ক বের করতে বলেছে, এক্স্যাক্টলি সম্পর্ক বের করতে বলেছে। তো কি করে করব? খুব সিম্পল। এখানে কি করব আমরা? সেই গ্রাফ আঁকবো আমরা। গ্রাফ আঁকলে কি হয়? সোজা হয় অঙ্কটা, কারণ দেখতে পারি চোখের সামনে সব কিছু, যে গ্রাফের মধ্যে এই এই জিনিসগুলো হচ্ছে। তো এটা হচ্ছে বেগ, এটা হচ্ছে সময়। ওকে, আচ্ছা, প্রথমে বেগ আস্তে আস্তে বাড়তে থাকে, এটা হচ্ছে এ পয়েন্ট মনে করো, এ থেকে আস্তে আস্তে বেগ বাড়তে থাকে, এত পর্যন্ত বাড়লো, বাড়ার পর কি হবে? আস্তে আস্তে এটা কমতে থাকবে। তো এই জায়গায় বলেছে ত্বরণ হচ্ছে এ ওয়ান, আর এই জায়গায় যে মন্দন সেটা হচ্ছে এ টু। ওকে, আচ্ছা, টোটাল যে দূরত্ব, সে দূরত্বটা কত? দুই কিলোমিটার এ থেকে বি এর মধ্যে। আর টোটাল যে টাইম লাগলো, টাইমটা হচ্ছে এখান থেকে এত পর্যন্ত চার মিনিট।
ওকে, আর দূরত্বটা কত? দুই কিলোমিটার। তো আমাদের হিসাব করতে লাগবে ব্যাপারটা, তো কী করে করবো? খুব সিম্পল, কিচ্ছু নেই এর মধ্যে। দেখো একটা জিনিস খেয়াল করে দেখো, এখানে কি হচ্ছে, দূরত্ব যদি বের করতে যাই তাহলে কি করবো আমরা, এই গ্রাফটার আমাদের ক্ষেত্রফল বের করতে লাগবে। আচ্ছা, তো ক্ষেত্রফল কত হচ্ছে? খুব সিম্পল, কিচ্ছু নেই ক্ষেত্রফলের মধ্যে। হাফ ইন্টু, যেহেতু এটা একটা ত্রিভুজ, হাফ ইন্টু এইটা না, এই যে এই দূরত্বটা, উচ্চতা। তো উচ্চতা আমরা কি করে বের করবো? আমরা জানি না আমাদের কি করে বের করতে লাগবে উচ্চতা, কারণ এখানে কিছু দেওয়া নেই উচ্চতা। তো আমরা ধরে নিলাম এই যে বেগটা সেটা হচ্ছে ভি, ওকে, তো ভি লিখলাম ইন্টু টোটাল টাইম। তো আমরা টাইমটাকে মিনিট করেই করছি, আমরা টাইমটাকে মিনিট করেই করছি, সেকেন্ডে আর নিচ্ছি না। তো চার, তো এটা হচ্ছে টোটাল দূরত্ব। টোটাল টোটাল দূরত্ব কত বলেছে? দুই কিলোমিটার। তো এখানে দুই কিলোমিটার কিলোমিটারই রাখছি, দূরত্বকে আমরা কিলোমিটার রাখছি, সময়কে আমরা মিনিটে রাখছি। ওকে, তো লিখে দিচ্ছি এখানে দূরত্ব আমাদের কেএমে থাক আর সময় থাক আমাদের মিনিটে। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। তো এখান থেকে আমরা কি পাচ্ছি দেখো, এখান থেকে আমরা পাচ্ছি V equal to one, V equal to কি পাচ্ছি? ওয়ান পাচ্ছি। ওকে, খুব ভালো কথা। এইবার দেখো এই ভিটাকে আমরা আনবো কি করে, তো তার জন্য আমাদের কি করতে লাগবে, মনে করো এই যে টাইমটা এটা হচ্ছে টি ওয়ান, মানে এই যে সমত্বরণে উঠলো এটা হচ্ছে টি ওয়ান, আর এই যে টাইমটা এটা হচ্ছে মনে করো টি টু। ওকে, তো টি ওয়ান সময়ের জন্য ও সমত্বরণে উঠলো, টি টু টাইমের জন্য মন্দনে থামলো। তো এখানে আমরা কি করে বের করবো দেখো, মন দিয়ে শোনো। ওর অন্তিম বেগ কত? ভি, প্রাথমিক বেগ কত? জিরো। তো আমরা যদি এই সূত্র অ্যাপ্লাই করি V equal to U plus AT, তো এই ভি এর জায়গায় কি লিখবো? অন্তিম বেগ, তার মানে ভি, প্রাথমিক বেগ কত? জিরো, তো জিরো লেখো, প্লাস এ, এ এর জায়গায় কি লিখবে? এ ওয়ান, টি এর জায়গায় কি লিখবে? টি ওয়ান হলো। তো টি ওয়ানের ভ্যালু কত পাচ্ছি দেখো আমরা এখান থেকে টি ওয়ানের ভ্যালু পাচ্ছি আমরা ভি বাই এ ওয়ান, তাই না? V by A one. ঠিক একইভাবে এইখানে চলে আসি টি টুর ক্ষেত্রে, তো টি টুর ক্ষেত্রেও একই সূত্র অ্যাপ্লাই করবো আমরা, V equal to U plus AT. তো এখানে ভি কত দেখো, তো এই জায়গাটার মধ্যে ভি হচ্ছে জিরো, মানে অন্তিম বেগ হচ্ছে জিরো, তো জিরো লেখো। প্রাথমিক বেগ কত? ভি, এই যে প্রাথমিক বেগ ভি, এটা মন্দনে থামলো তাই না, তো মন্দন মানে হচ্ছে মাইনাস এ টু, আর টি হচ্ছে এই জায়গায় টি টু। তো এই জায়গায় আমরা টি টুর যে ভ্যালু পাবো সেটা হচ্ছে ভি বাই এ টু। তো এখানে আমরা পেলাম টি টুর ভ্যালু, এখানে আমরা পেলাম টি ওয়ানের ভ্যালু, কারেক্ট? এবার T one plus T two করে দাও, তো T one plus T two আমরা যদি করি তাহলে কি পাবো দেখো, V by A one plus V by A two. তো এখান থেকে ভি কে কমন নিয়ে নাও, one by A one plus one by A two. বোঝা গেল? জাস্ট এটা যোগ করে দিলাম আমরা, হলো কমপ্লিট। আচ্ছা এবার দেখো, এইবার কি করছি এর মধ্যে শোনো, দেখো T one plus T two কত, টোটাল যে টাইম সেটা কত, চার মিনিট, তাই তো? তো এখানে লেখো T one plus T two, আর টি ওয়ান প্লাস টি টুর জায়গায় এখানে লেখো চার। ভি ভি কত বেরোলো, ওয়ান, তো ভি এর জায়গায় লেখো one into one by A one plus one by A two, correct হয়েছে? ওকে, খুব ভালো কথা। যখন হয়েছে তখন খুব ভালো এটা। আচ্ছা এখান থেকে তো আমাদের মান কত বেরোচ্ছে, one by A one plus one by A two equal to four, তাই না? তো অ্যান্সার দেখা যাক মিলেছে কিনা। অ্যান্সার আমাদের মিলেছে, মিলেছে মিলেছে, ঠিক আছে। তো এটা যদি আমরা একবারে করি তাহলে কত পাবো, four A one A two. তো আমাদের অ্যান্সার বেরোচ্ছে সি এরটা, তাই না? আমাদের অ্যান্সার বেরোচ্ছে সি এরটা। তো আমরা এখানে কি কনসেপ্ট ইউজ করলাম এটা একটুখানি বোঝা যাক। এখানে আমরা কনসেপ্ট ইউজ করলাম, আমরা কি করলাম, প্রথমে এখানে একটা বেগ ধরে নিলাম, সর্বোচ্চ বেগ হচ্ছে ভি। এরপর কি করলাম, এই যে টোটাল ত্রিভুজটা আছে ত্রিভুজটার ক্ষেত্রফল বের করলাম। এবার কোশ্চেন আসবে ক্ষেত্রফল কেন? তার কারণ হচ্ছে আমরা অতিক্রান্ত দূরত্বটা বের করতে চাই। তো দূরত্ব তো বলাই আছে কত, চার মিনিটে দুই কিলোমিটার, তো এটা হচ্ছে দূরত্ব। তো ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কি করে বের করি, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তো ভূমি কত, এইটা চার মিনিট, এই জন্য চার মিনিট। উচ্চতা কত, ভি, এই জন্য ভি। টোটাল দূরত্ব কত, দুই কিলোমিটার, এর জন্য দুই কিলোমিটার। ওকে, তো ভি এর মান এখান থেকে ওয়ান বেরোচ্ছে। এরপর আমরা কি করবো, দুটো টাইমে এটাকে ডিভাইড করে নিলাম, টি ওয়ান টি টু। তো টি ওয়ানে আমরা বেগটা বের করতে যাই, তো বেগটা কত বেরোচ্ছে, ভি। তো টি এ ওয়ানের সঙ্গে ভি এর যে সম্পর্ক সেটা হচ্ছে এইটা, টি টু এর সঙ্গে ভি এর সম্পর্ক হচ্ছে এইটা। তো এরপর আমরা এটাও জানি যে টোটাল টাইম হচ্ছে আমার কাছে চার মিনিট, তো T one plus T two equal to four minute. তো এর জন্য আমি কি লিখলাম, T one plus T two equal to four. আর টি ওয়ানের যে মানটা আছে আর টি টুর যে মানটা আছে সেটা আমি এখানে বসিয়ে দিলাম। বসিয়ে টোটাল যেই মানটা পেলাম সেটা হচ্ছে A one plus A two equal to four A one A two. তো এই হচ্ছে ম্যাথ। তো সি এর অ্যান্সারটা হচ্ছে কারেক্ট অ্যান্সার।